আমি রাজনৈতিক দলের সাথে কথা বলে লিছি, আমি বলে লিছি যে আমাকে একটু সময় দাও, আমি আওয়ামী লীগ গুনা ধরে ধরে আগে জেলে ভরি, তারপরে একটা নির্বাচন দিয়ে দেবো, তখন আর তো কোনো সমস্যা থাকবে না, তাই কিনা? আমাদের তো মনে করো আমার কাজই এটা যে আপনার আওয়ামী লীগ গুনাকে কিভাবে অত্যাচার করা যায়, কিভাবে ওদেরকে জেলে ভরা যায়, কি করে ওদের নামে মিথ্যে মামলা দেওয়া যায়, এটা আমার প্রথম কাজ। আমার আমি আমার প্রথম কাজই হলো আগে আওয়ামী লীগ তারাও এই দুনিয়াতে বাংলাদেশ থেকে, কারণ আমি এদেরকে মারিয়া এদের ছাল তুলে নেবো। কেন শেখ হাসিনা আমাকে বললো যে আমি সুদ খাই, ঘুষখোর, আমাকে সুদে বলেছে, এটা আমি সহ্য করবো না। আমি একটা আওয়ামী লীগ থুবো না, সব ছাল তুলে দেওয়া, সবার নামে দশটা বিশটা করে মিথ্যা মামলা দিব, মার্ডার মামলা, এই মামলা, ওই মামলা, বুস শালারা জেলের ঘানি টান, ডক্টর ইউনূসের সাথে পাঙ্গা লওয়ার সাজা।
তারপর আরামসে নির্বাচন দিয়ে আমি চলে যাব, তারপর আমার আর কোনো অসুবিধা নাই। তারপর যেগুলো সব লোকজন আছে তারা গোয়া মারা দেখা, হ্যাঁ তারা মার খাবে, আমার কি, আমি তো অন্য দেশে চলে যাবো, আমি তো অন্য দেশের নাগরিক, এটা তো আপনারা জানেনই, তাহলে এটা তো আর কিছু বলার নাই। তারপরে ছাত্ররা গোয়া মারা দিয়ে খায়, কারণ ছাত্রদের কোথায় তো আপনার কিছু চলবে না, ওরা তো এক কেজি আলুর দামই জানে না। ওদেরকে আমরা একটু পিছিয়ে থেকে উস্কায় দিছি যে যেভাবে হোক এই করো, তারপরে যা হয় আমরা দেখে নেবো। বাস ছাত্ররাও এভাবে মনে করেন আমার হাতে আমাদের কোথায় সুর দিয়ে লাগছে, জানেনই তো বান্দরের হাতে খুন্তি দিলে কি হয়, তো ছাত্ররা হলো এরকম, এরা হলো বান্দর, এদের হাতে একটু খালি একটু খুন্তি ধরা দেন বাস, বাকি আপনারা আর কিচ্ছু করতে পারবেন, দেখবেন ওরাই সব মনে করেন। আপনি ছাত্রদের দেশ চালাবেন? হ্যাঁ, আমি তো আমি তো একটা সুদখোর আছি, ছাত্ররা তো আরো বেশি হারামি, কারণ এদের তো কাজই হলো মনে করেন আপনি কি করে একটা মেয়ে ফুল দিয়ে পটান যায়, কি করে একটা মেয়ের গোয়া মারা যায়, কি করে এই করা যায়, কি করে মনে করেন এই করা যায়। এদের মাথার মধ্যে আপনার ভালো বুদ্ধি একটা খুঁজে পাবেন না। ঈশ্বরের বাচ্চারা তো কোনো খাওয়া কাম নয়, একটা কিছু হলেই মনে করেন আন্দোলনে নেমে পড়ে, এই দাও ওই দাও এই দাও। আর দেশটা কোথায় যাচ্ছে সেটা দেখিছে, এই যে দেব ফুরফুর করে দেশের উন্নতি হয়ে যাচ্ছিল, উন্নতি হলে তো আমাদের জন্য সমস্যা, আমাদেরকে মানুষ ভুলে যাবে। অতএব ছাত্রদেরকে উস্কানি দিয়ে দিচ্ছে, এবার তোরা গোয়া মারা খায়। এভাবে মনে করেন হাসিনাকে আমি মনে আপনারা এটা ভাবছেন ছাত্রদের দেশ চালাবে না, এটা যদি ভাবেন ভুল ভাবছেন। হ্যাঁ, ছাত্রদেরকে আপনি এটা বলেন কোন মেয়ের দুধ কত বড়, কোন মেয়ের সাওয়া কত ঝোলানো, কোন মেয়ের কি এই এত বড়, কোন মেয়ে দেখতে কালো, কোন মেয়ে দেখতে সুন্দর, কোন মেয়ের মনে করেন এই মোটা ওই মোটা, এই কোন মেয়ের পাছা মোটা, এগুলো আপনি বলেন। কোন বদির ভাতার পারে না, কোন বদি কি, কোন খাটের কি শব্দ, এগুলা বলেন ছাত্রদেরকে। এগুলা কাজ ছাত্র দিয়ে আপনি দেশ চালাবেন, ছাত্র দিয়ে আপনি একটা মাগি মানুষ চালান যায় না ঠিক মতো, আপনি ছাত্র দিয়ে দেশ চালাবেন। আর থাকলো কথা ছাত্রীদের, হ্যাঁ ছাত্রীরা তো আন্দোলনে আসতে যাচ্ছিল না, দেখেছে এই আমার নাং গেছে, আমার আন্দোলনে যেতে হবে, আমার ভাতার গেছে, আমার আন্দোলনে যেতে হবে, এই মনে করেন ওদের মনে করেন একটু সুরসুরি উঠেছিল, তাই ওরাও আন্দোলনে নেমে গেছিলো। ওরে আন্দোলন তো বাড়ার বাল, এই নাঙ্গের গা ঘুষা ওই নাঙ্গের গা ঘুষা, আর গায়ের সাথে একটু ধাক্কা লাগবে ওই গা দেয়, এগুলো মজা মনে করেন কে পাইতে চায় না বলেন। আমি যে শেষ বয়সে আছি, আমাকে যদি এখন একটা ছাত্রী এসে খুলে দেয় আমি করবো না? অবশ্যই করবো, কারণ এটা তো আমার ধর্ম, এটা তো আমার কর্ম, এটা তো আপনারা রিল্যাক্সে থাকেন, এটা কোনো টেনশনই করবেন না। ঠিক আছে, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন।